কচু খেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুক্কুর আলী ভাই,
ইয়া আল্লাহ শেফালী আইস,
ও তুমি খানা বইয়া বইয়া কিতা করতেছো একলা একলা?
লতা তুলতাছি বে।
ও আসলে আমরা আগে দুইজনে একসাথে কতই না লতা তুলছি, হ্যাঁ আমার যে মনে পড়ে,
ওই গো শেফালী, আমি লতা তুলতাম আইলো তোর কথা আমার মনে হয়, আর আমি গানটা কই, কচু খেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালী, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
আসলে আমার যে মনে পড়ে পড়ে বুঝছো, আগে যে আমরা একসাথে লতা তুলতাম। আচ্ছা ভালো হতা, তুমি কি তখন বিয়া শাদী করছো না নিতে? ও
আমি সুজা বেটা, আমার বিয়া করতে কোন বেটে? তুই বিয়া বইছ না, আমার দ্বারা আর কেটা বিয়া বইব?
মা, আমি বিয়া বইতাম কি লিগা, আর অন্য কেউ তোমার তার বিয়ে দিত না কি লিগা?
মা তুই দি আমার সাথে প্রেম করলে আর জীবন ওখন খোঁজ বলে ইয়ে করতে বিয়া বইতে না কেরে।
মা আমি তোমার সাথে প্রেম করছি।
তে এই স্কুলে বেলা যাইতাম, তুই আমাদের ঝালমুড়ি খাইছ, চানাচুর খাইছ, বিস্কুট খাইছ, দিতে কিটা আসিল?
ওয়া একটু ঝালমুড়ি আর একটু চানাচুর খাওয়াইছো দিকে নাইলে কি ওখানে একবারে তোমার সাথে আমার প্রেম হয়ে গেছে না?
তে প্রেম কুম্বালা প্রেম হতে
কুম্বালে প্রেম মানে আমি তো তোমার একবার কইছি যে তোমার আমি বালা পাই, বা তুমি আমার কইছো একবারও তুমি আমার বালা পাও।
কখন লাগে না গো, কখন লাগে না, বাপ দেখলেই বোঝা যায়।
ও বাপ দেখলে বুঝা যা, তুমি কি বুঝাটা বুঝো, এলিগে তোমার বেকল হ মানুষে। আর লই জানি কি বাপ দেখছো একবারে মনে হয় লাইছো আমি তোমার বালা পাই, আর আমার তো খায় হাম নাই।
ই ওতলা দিন প্রেম করছো আমার সাথে, আর টাকা হইলে বিদেশি জামাই ভাই আছে রেখে বিয়া বই গা।
ওইসে তুমি খালি আজেরা মাঠটা মারতো না সে, তুমি আমার কইছলা নিতা তুমি আমার বালা পাও আর আমি তোমার বালা পাইতাম কোন অ্যাঙ্গেল থেকে হোসেন?
ও হনে ভালো পাস না, আগে তো ভালো পাইছ।
না আমি আগেও বালা পাইছি না কোনো সময়। আচ্ছা তোমার সাথে অত হতা হয়ে লাভ নাই, আমরা এর বাপে মনে আইছে জায়গা,
খার বাপবে
আমরা এর বাপ।
মা তোর আবার ফুলা হইছে এতিয়া।
ও জানো না নিতা,
বালা কথা দেখোস না, কোন বালা বে?
দেখছেন কিতা খো আমার ফুলার 1.5 বছর আর তুমি এখন শুনছ?
1.5 বছর হইছে তোর ফুলার।
ও
কষা বালি তে আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছাটা পূরণ করবি নি?
কিতা কি ইচ্ছা?
তোর ফুলারও কইবি না আমার একবার আব্বা ডাকতো।
ফুলাটা কি তো তোমার নি তো তোমার আব্বা ডাকতো? ফুল হইছে আরেকজনের, আর আব্বা ডাকতো তোমারে না?
ওইটা তো ঠিক ওই।
যদি এর বাপে উনে হোসেন কিতা কইব তোমার সব ধরনের কথা।
ও না গো, ওইটা আসলাম তোর ফুলার বাপ হয়ে গেছে অঙ্কা মামু।
আজার হতার খালি বারে বারে হয়ন আছে, তোমার সাথে আমার কোনো সময় সম্পর্ক আসছিল না। তুমি খালি আজার একটু বেশি বেশি বুঝো, এলিগে তোমার আজকে ইজ্জত অবস্থা।
ও অঙ্কা তো বিদেশি বেটা পাইছো, এখন তুই তা কইবে ওই
বিদেশে বেটা পাইছে তো কিতা হইছে, সবার ফ্যামিলি তো সা বালা বেটার দ্বারা বিয়া দিত।
দেখছি কি জাত বালা বেটার ধারে বিয়া দিছে, বুড়া বেটা মাথার মাঝে চুল নাই।
হইছে হইছে, খালি আজার হরে হয় না। ইলা জানি বুড়া হইছে, ইলার মনটা তার বুড়া হইছে না।
না এমনি না কইবে বলে ইলা বুড়ো হইছে, ওই ইলা বুড়ো হইছে না, ইলার টেকা বুড়ো হইছে না, ইলা এনে বুড়ো হইছে, এই কথা কইবে।
ও হইছে তুমি যেমন দেখা যায় আমি ইলার দ্বারা মনে টেকা লোভে বিয়া বইছিলাম।
না না, ইলার চেহারা দেখে বিয়া হইছ, যে সুন্দর লাগে গো তোর জামাই রে, সালমান খানের লাগানতে একবার স্মার্ট, খালি চুল্লা নাই মাথার মাঝে।
হইছে তা মানুষটা উনা উনি তা ডাকিয়া ডাকিয়া
তো উন তো তুই মানছে তোর যে আমার সাথে লাইন আছে নি তো উন তো না।
ইয়াল্লা ইতা এইসব ধরনের কথাবার্তা কইও না, মানুষ শুনলে তো খারাপ কইব আমারে। এরপর ইয়ার বাপে যদি উনে, ইয়ার বাপে তো ডাইরেক্ট আমার একবার ডিভোর্স দিলাইব মনে হয়। এমন তো আমার স্বর্ণ অন্য লয়া যতবার হইয়া
বাবারে অনেকবার ইয়ার বাপ হইছে, আমরা এর বাপ, আমরা এর বাপ এমনি কইস না, কইবে আমরা করে তাই এমনি কইস।
কথাটা তুমি ঠিক কইছ। যদি ইলারে যদি কই আমরা করে তাইন গো, ও আমরা করে তাইন, তাইলে ইলা যে খুশি হইব।
আমার মন না দেখি তা কইতাছে অঙ্কা, আমার আরো শরীর দেখা তুলে দিতেছে।
বুঝলাম না আমি যাই না কই, এটা তো তোমার জ্বলানোটা জায়গা, সমস্যা কিটা তোমার?
এ যাই তুই যাই, তোর সাথে দেখা হয়েছি না, আমার ভালো আছেন যা।
দেখা হইছে না ভালো হইছে মানে? এই তুমি যে হও তুমি কতটা পালা, আমি কি তো জানি না, কুস্তা উনি না। আমার জামাই বিদেশ তাহাতে কি দইছে, আমি তো এখানে তাকি আমার মাদ্দারও উনি না নিতা দুই দিন পর পর এ বিডি এ বিডি ই বেটার বদ্দার ই বেটার বদ্দারে যায় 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 দরা খাওয়াইতে কি তো উনি না নিতা কুস্তা কইতাম নিতা মানুষটা উনায় উনায়া
এই নজরের করে নজরে আজারে মাত মাথা খালি।
আজাই না মাত, হ্যাঁ আজাই না মাত, মুখটা ছুটাইও না, এটা সবই জানি, খালি দিকে না ব্লাস্ট হইছে না, তুমি দিকে না খালি ব্যাক কল।
এই আমি খার দাঁড়াইছি খালি এদিন উত্তর বাড়ির বাবির দ্বারা গেছিলাম, রবিকার বলা খেলাইছে, আর কোনো আনো গেছি না আমি,
আর আর কেউ তার গেছো না, তুমি পাইপা দেখো আর হার তার গেছলা মনে নাই নিতা।
আর কোনো আনো গেছি না। ও আর কেন গেছিলাম ওই তুই এবার শুরু ফুলাটা দেখছিন, আর কোনো আনো কোনো বেটা কইতার জন্য আমারে।
কি আছে তোমার আছে না, তুমি ব্যাক করলেছি কি হইছে, তোমার স্বভাবটা বালা না বুঝছো? পারো না তো কোনো এমনি আব্বাইতে বেটিরে বিয়া করতা যাও, ওই বুড়া বেটিন তারে বিয়া বিয়া করতা নি বাচ্চা
ও ও ও তো লম্বা লম্বা মাত মাতিস না গো, তোর থেকে বালাপুরি বিয়া করে দেখামো দেখিস, তোর থেকে বালাপুরি বিয়া করমু।
কিতা করবা? আমার থেকে বালাপুরি বিয়া করবা দিকে না, ওহর তো আরেকবার ইন্টার বউ তার হই যাও বুঝছো না? এমন এলে এরপরে তো আরেকবার ইন্টার বউ তো তোমার বালা ফানা
দেখো ফাঁক দুইটা আরেকবার মানুষ যদি উনি পরে কিতা কইবে আমারে?
কিতা কইব? তুমি তো আমার নামে এইসব ধরনের কথা কও, আমিও কইমু।
মানুষ কইবে ইয়ে অত সোজা একটা ফুলা এইটা কিতা কইতা সংখ্যা
বাবারে, তুমিও বুঝো তোমার মানুষের সাথে সুজা মনে করে, তুমি তো আসলে সুজা না, তোমার ভিতরে যে ফেস খালি কইলাম না কুস্তা।
তে আয় আচ্ছা যাই যাই যা, নাহলে সাবার মাঝে কিল মানুষ যাই যা,
কিতা কইলা তুমি?
যাই থেকে কইছে আমার সামনে থেকে।
তুমি আমার এই কথা কইছো না?
ওই
আচ্ছা তে আমি তো কম বেশ জানি যে তোমার একজনের সাথে সম্পর্ক আছে, তো তাইরে যাই কইমু এসব ধরনের কথা সব যাই কইমু, আমার চিনো না।
দেখছেন হাজারের মাধ্যমে মাঝে তুই আবার আবার দরবার লাগাস করবে।
কেন তো কে দরবার লাগাইতেছি? তুমি পিটেন দাঁড়ে যাইবা, এটা সমস্যা না, আবার ফুরিনদের সাথে সম্পর্ক করো, আর সম্পর্ক করবা সারা জীবন, কোনো ফুরি আর বিয়া বইতো না তোমার দ্বারা।
যদি গো কেউ নেই এরপরে বুঝামো দেখিস তোর তো আমার দ্বারা গিয়ে কই দিমু, তোর তো আমার সাথে আগে লাইন আছেন যা,
কি দাউন তো তোমার সাথে আমার লাইন আসলো না, কিন্তু তুমি আজ মিছা কথা কইও না, পরে আমার জামাই আবার আসে আসে মনে করবো।
ও লাইন থাকলে থাক না থাকলে না মিছা কথা কইলাম যা।
ইয়াল্লা ইতা কথা কইও না, তুমি না আমার বন্ধু আসলা
ও তে তুই আমার কথা কইস না যা, তুই আমার কথা কইস না আমিও তোর কথা কইতাম না,
তোমার না। আসলে সত্যি বলতে কিটা, আমি তো সব কথা তোমার এমনি কইছি, তুমি তো কোনো বেটির দ্বারা যাও না, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে তা আমি কুস্তই জানি না, তোমার এমনি একটা ধাপ্পা দিছি।
আমিও তোর ইতে এমনি কইছি তোর জামাইরে কুস্তা কইতাম না যা।
আচ্ছা তা কইও না,
আচ্ছা তো যাই যখন বাজি গে যা।
আচ্ছা তা জায়গা।
আচ্ছা ধন্যবাদ সবাই।